নোয়াখালী জেলার নামকরণের পেছনে একটি ঐতিহাসিক ঘটনা ও কিংবদন্তি জড়িত। ধারণা করা হয়, এই জেলার প্রাচীন নাম ছিল ভুলুয়া। ইতিহাসবিদদের মতে, ষোলোশো ষাট সালে ত্রিপুরার পাহাড় থেকে নেমে আসা ডাকাতিয়া নদীর ভয়াবহ বন্যায় ভুলুয়া অঞ্চলের উত্তর পূর্বাঞ্চল প্লাবিত হয়। এতে ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনামলে একটি বিশাল খাল খনন করা হয়। এই খালটি ডাকাতিয়া নদী থেকে রামগঞ্জ, সোনাইমুড়ি এবং চৌমুহনী হয়ে মেঘনা ও ফেনী নদীর মোহনা পর্যন্ত বিস্তৃত ছিল। এই নতুন বিশাল খালটিকে স্থানীয়রা তাদের আঞ্চলিক ভাষায় নোয়া মানে নতুন খাল বলে ডাকত। সময়ের সাথে সাথে নোয়াখালী নামটি এই অঞ্চলের পরিচিতি হয়ে ওঠে এবং আঠেরোশো আটষট্টি সালে ভুলুয়া জেলার নাম পরিবর্তন করে নোয়াখালী রাখা হয়।